এক সময়ের কথা, একটি গ্রামে থাকত রাহিম নামের এক গরিব রাখাল। সে ছিল খুব ধার্মিক এবং সৎ। প্রতিদিন ভোরে সে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, যেন তার জীবনে বরকত আসে। তারপর সে গ্রামের পাশে পাহাড়ের পাদদেশে তার ছাগল এবং গরু চড়াতে যেত। রাহিমের একটি বিশেষ গুণ ছিল, সে কখনো মিথ্যা বলত না এবং মানুষের উপকার করতে সদা প্রস্তুত থাকত। একদিন সে পাহাড়ের পাদদেশে তার পশুগুলো চড়ানোর সময় একটি কাঁদো কাঁদো শব্দ শুনল। এগিয়ে গিয়ে দেখতে পেল, একটি ছোট ছেলে পাহাড়ের নিচে পড়ে গেছে এবং আহত হয়েছে। রাহিম ছেলেটিকে পানি পান করায় এবং আল্লাহর নামে তার ক্ষত ধুয়ে পরিষ্কার করে। এরপর নিজের কাঁধে তুলে ছেলেটিকে গ্রামে নিয়ে আসে। গ্রামে এসে জানতে পারে যে এই ছেলে পাশের গ্রামের এক ধনী পরিবারের সন্তান। ছেলেটির বাবা, যিনি ছিলেন গ্রামের মোড়ল, রাহিমের দয়া ও সেবা দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি রাহিমকে ধন্যবাদ জানিয়ে বললেন, তুমি আমাদের ছেলেকে বাঁচিয়ে বড় উপকার করেছ। তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। রাহিম বিনয়ের সঙ্গে বলল, মোড়ল সাহেব, আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। মানুষকে সাহায্য করা আমাদের দ্বীনের অংশ। আপনি যদি আমাকে কিছু দিতে চান, তবে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে আমি সৎপথে থাকতে পারি। মোড়ল তার কথা শুনে অভিভূত হয়ে গেলেন। তিনি পুরো গ্রামে রাহিমের দয়ার গল্প ছড়িয়ে দিলেন। রাহিমের এই দয়া ও আল্লাহর প্রতি বিশ্বাস দেখে গ্রামের মানুষ তাকে আরও ভালোবাসতে শুরু করল। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর পথে চললে এবং মানুষের উপকার করলে আল্লাহ আমাদের জীবনে বরকত আনেন। সাহায্যের জন্য কখনো বড় কিছু প্রয়োজন হয় না, ছোট ছোট ভালো কাজও আল্লাহর নিকট অনেক মূল্যবান।